সকল আলোচনার অবসান ঘটিয়ে অবশেষে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে ব্রাজিল। এদিকে কোয়ার্টার ফাইনালে সহজ প্রতিপক্ষ পেয়েছে আর্জেন্টিনা, তবে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি ড্র করায় কোয়ার্টার ফাইনালে কঠিন প্রতিপক্ষ পেয়েছে ব্রাজিল। 24তম ম্যাচ শেষে কোপা আমেরিকার পয়েন্ট টেবিল, পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা সহ কোন 8টি দল জায়গা পেয়েছে কোয়ার্টার ফাইনালে, কোয়ার্টার ফাইনালে কোন দলের মুখোমুখি হচ্ছে কোন দল, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents football আপডেটে আপনাকে স্বাগতম। আজ 3রা জুলাই বুধবার, 3রা জুলাই বুধবার কোপা আমেরিকায় দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে, যেখানে দিনের প্রথম ম্যাচে প্যারাগুয়েকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে কোস্টারিকা। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ব্রাজিল ও কলম্বিয়ার ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছে। তো কোপা আমেরিকায় সর্বমোট 32টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 24টি ম্যাচ। তো ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে গ্রুপ পর্বের 24টি ম্যাচ ইতিমধ্যে শেষ হয়েছে, সেই সাথে চূড়ান্ত হয়েছে কোয়ার্টার ফাইনালের জন্য 8টি দল। তো কোন 8টি দল জায়গা পেল কোয়ার্টার ফাইনালে এবং কোন দলের বিপক্ষে কোন দল ম্যাচ খেলবে কোয়ার্টার ফাইনালে, এ বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে দেখা হবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না পরবর্তী আপডেট সবার আগে পেতে। তো যেহেতু সর্বশেষ ম্যাচ দুটি অনুষ্ঠিত হয়েছে গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে, তাই প্রথমে আমরা গ্রুপ ডিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখব। তো গ্রুপ ডিতে যে 4টি দল রয়েছে তারা প্রত্যেককেই 3টি করে ম্যাচ খেলেছে। প্রত্যেকটি দল 3টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচই তারা হেরেছে, 3টি ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি প্যারাগুয়ে। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে কোস্টারিকা। কোস্টারিকা 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে এবং এক ম্যাচে হেরেছে। এক ম্যাচে জয় এবং এক ম্যাচে ড্র করায় কোস্টারিকা পয়েন্ট পেয়েছে 4, রয়েছে পয়েন্ট টেবিলের 3 নম্বরে। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে ব্রাজিল। ব্রাজিল 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে। এক ম্যাচে জয় ও 2 ম্যাচে দুটিতে ড্র করায় পয়েন্ট পেয়েছে 5 এবং 5 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে ব্রাজিল। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে কলম্বিয়া। কলম্বিয়া 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে এবং 1 ম্যাচ ড্র করেছে। 2 ম্যাচে জয় এবং একটিতে ড্র করায় কলম্বিয়া পয়েন্ট পেয়েছে 7 এবং 7 পয়েন্ট নিয়ে গ্রুপ ডিতে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে কলম্বিয়া। কলম্বিয়ার পাশাপাশি কোয়ার্টার ফাইনালে গ্রুপ ডি থেকে জায়গা নিশ্চিত করেছে গ্রুপ রানার্স আপ হিসেবে ব্রাজিল। যেহেতু গ্রুপ পর্বে প্রতিটি দল 3টি করে ম্যাচ খেলবে এবং প্রত্যেকটি দলই এবং প্রতিটি গ্রুপের সবগুলো দলই কিন্তু 3টি করে ম্যাচ খেলেছে, অর্থাৎ গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে। আর এই গ্রুপ পর্বের খেলা শেষে গ্রুপ ডি থেকে কলম্বিয়া ও ব্রাজিল পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। তো কোয়ার্টার ফাইনালে জায়গা পাওয়া কলম্বিয়া ও ব্রাজিলের ম্যাচগুলো কোয়ার্টার ফাইনালে কবে কখন অনুষ্ঠিত হবে সেটি দেখে নেওয়ার আগে আপনাদেরকে দেখতে হবে গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, 2024 কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিগুলো পেয়ে যাবেন কিন্তু লয়াল কটন ইন বিডিতে। তো আর্জেন্টিনা ব্রাজিলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার অফিসিয়াল ফন্টে লিখিয়ে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করলে হোম ডেলিভারির মাধ্যমে জার্সি পৌঁছে দেওয়া হবে আপনার হাতে।
তো শুধুমাত্র আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিতেই সীমাবদ্ধ নেই, আপনারা ক্লাব জার্সিগুলোও নিতে পারবেন Loyal Cotton In বিডিতে। অর্থাৎ খেলাধুলা জগতের সকল প্রকার জার্সির সার্ভিস কিন্তু আপনারা Loyal Cotton In বিডিতে পেয়ে যাবেন। তাই Loyal Cotton In বিডিতে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। তো চলুন এখন আমরা দেখে নিই গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। তো গ্রুপ সিতে থাকা চারটি দল প্রত্যেকেই কিন্তু তিনটি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে বলিভিয়া, 3 নম্বরে যুক্তরাষ্ট্র, 2 নম্বরে পানামা, 1 নম্বরে উরুগুয়ে। তো এখানে 4 নম্বরে থাকা বলিভিয়া তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচই হেরেছে, কোনো পয়েন্ট পায়নি তারা। 3 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, তিনটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, দুই ম্যাচই হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 3। এরপর 2 নম্বরে পানামা, তারা তিনটি ম্যাচের মাঝে দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। তো পানামা পয়েন্ট পেয়েছে 6। এরপর 1 নম্বরে উরুগুয়ে, তারা 3 ম্যাচের তিনটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 9। তো গ্রুপ সিতে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে উরুগুয়ে এবং গ্রুপ রানার্স আপ হয়েছে পানামা। তো কোয়ার্টার ফাইনালের যে আপনার হিসাব নিকাশ, সেখানে কিন্তু গ্রুপ সি ও গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে কিন্তু ম্যাচ হবে এবং এখানে একটা কানেকশন রয়েছে। সে অনুযায়ী কিন্তু গ্রুপ সিতে যে দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেই দলের ম্যাচ থাকবে গ্রুপ ডিতে যে দল গ্রুপ রানার্স আপ হবে। তো গ্রুপ সিতে গ্রুপ চ্যাম্পিয়ন উরুগুয়ে এবং গ্রুপ ডিতে গ্রুপ রানার্স আপ ব্রাজিল। তাই তো কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের ম্যাচটি রয়েছে উরুগুয়ের বিপক্ষে। অপরদিকে কিন্তু গ্রুপ সিতে গ্রুপ রানার্স আপ হয়েছে পানামা এবং গ্রুপ ডিতে গ্রুপ চ্যাম্পিয়ন কলম্বিয়া। তাই তো কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার ম্যাচ রয়েছে পানামার বিপক্ষে। যদি ব্রাজিল কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা জিতে যেত তাহলে কিন্তু ব্রাজিলের পয়েন্ট হতো আপনার 7 এবং কলম্বিয়ার পয়েন্ট হতো 6। সেক্ষেত্রে ব্রাজিল হতো গ্রুপ চ্যাম্পিয়ন। আর ব্রাজিল যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতো তাহলে ব্রাজিলের ম্যাচটা হতো কিন্তু পানামার বিপক্ষে। আর উরুগুয়ের থেকে কিন্তু তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ হতো পানামা। যাই হোক, শেষ পর্যন্ত ব্রাজিলের ম্যাচটা কিন্তু উরুগুয়ের বিপক্ষে এবং একটা ভালো ফাইট হবে কিন্তু কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ব্রাজিল উরুগুয়েকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিতে পারবে কি না। চলুন এখন দেখে নেই আমরা গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ এতে যে চারটি দল অবস্থান করছে প্রত্যেককেই তিনটি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে পেরু, 3 নম্বরে চিলি, 2 নম্বরে কানাডা এবং 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। তো পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা পেরু, তারা তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মাঝে একটি ম্যাচ তারা ড্র করেছে, দুইটি ম্যাচই হেরেছে, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে 1। 3 নম্বরে থাকা চিলি তিনটি ম্যাচের মাঝে দুই ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, দুই ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে 2। 2 নম্বরে থাকা কানাডা, তারা তিনটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে, পয়েন্ট পেয়েছে 4। এরপর 1 নম্বরে থাকা আর্জেন্টিনা তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচই তারা জিতেছে, তিন ম্যাচ জিতে 9 পয়েন্ট অর্জন করে গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা এবং গ্রুপ রানার্স আপ হিসেবে পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে কানাডা। তো চলুন আগে আমরা দেখে নেই গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান, তারপরে আমরা দেখব আর্জেন্টিনা ও কানাডার ম্যাচগুলো কোয়ার্টার ফাইনালে কাদের বিপক্ষে রয়েছে।
তো গ্রুপ বিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে প্রত্যেকটি দল তিনটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে জামাইকা, 3 নম্বরে মেক্সিকো, 2 নম্বরে ইকুয়েডর, 1 নম্বরে ভেনেজুয়েলা। 4 নম্বরে থাকা জামাইকা তারা তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচই হেরেছে, কোনো পয়েন্ট অর্জন করতে পারেনি। 3 নম্বরে থাকা মেক্সিকো তিনটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে এবং এক ম্যাচ হেরেছে, পয়েন্ট পেয়েছে 4। এরপর 2 নম্বরে থাকা ইকুয়েডর তারা তিনটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে এবং এক ম্যাচ হেরেছে, পয়েন্ট পেয়েছে 4। 1 নম্বরে থাকা ভেনেজুয়েলা তিনটি ম্যাচের মাঝে তিনটিতেই জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 9। তো এখান থেকে কিন্তু গ্রুপ বি থেকে 9 পয়েন্ট নিয়ে group champion Venezuela, group runners up হয়েছে কিন্তু ইকুয়েডর। তো যেহেতু গ্রুপ এ এবং গ্রুপ বি এই দুটি দলের মাঝে কিন্তু কোয়ার্টার ফাইনালে একটা কানেকশন রয়েছে, সে অনুযায়ী কিন্তু গ্রুপ এতে যে দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে তার ম্যাচ থাকবে গ্রুপ বিতে থাকা গ্রুপ রানার্স আপ দলের সাথে। যেহেতু গ্রুপ এতে গ্রুপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং গ্রুপ বিতে গ্রুপ রানার্স আপ ইকুয়েডর, তাই কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে। অপরদিকে গ্রুপ এতে গ্রুপ রানার্স আপ কানাডা এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ভেনেজুয়েলা, তাই তো কোয়ার্টার ফাইনালে কানাডার ম্যাচ রয়েছে ভেনেজুয়েলার বিপক্ষে। তো ফিফা র্যাঙ্কিংয়ের বিবেচনায় কিন্তু ব্রাজিলের তুলনায় তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ পেয়েছে আর্জেন্টিনা, কেননা এখানে ইকুয়েডরের ফিফা র্যাঙ্কিং হলো 30। অপরদিকে ভেনেজুয়েলার বিপক্ষেও যদি আর্জেন্টিনার ম্যাচ পড়তো তো ভেনেজুয়েলার কিন্তু ফিফা র্যাঙ্কিং বর্তমানে 54। তো সব মিলিয়ে কিন্তু আর্জেন্টিনা একটা সহজ প্রতিপক্ষ পেয়েছে। তবে ব্রাজিল তাদের ম্যাচ রয়েছে উরুগুয়ের বিপক্ষে, উরুগুয়ের ফিফা র্যাঙ্কিং 14, অপরদিকে কিন্তু পানামা দলটির ফিফা র্যাঙ্কিং 43। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালের জন্য 8টি দল চূড়ান্ত হয়েছে। কোয়ার্টার ফাইনালের 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা, দ্বিতীয় ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে কানাডা, তৃতীয় ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে পানামা এবং চতুর্থতম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। কোয়ার্টার ফাইনালের 4টি ম্যাচ শেষে সেমিফাইনালের জন্য 4টি দল চূড়ান্ত হবে। সেই সেমিফাইনালেও আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের কোনো ম্যাচ অনুষ্ঠিত হওয়ার সুযোগ বা সম্ভাবনা নেই। একমাত্র ফাইনাল ম্যাচে যদি দুটি দল জায়গা পায় সেক্ষেত্রে ব্রাজিলের মুখোমুখি হতে পারবে আর্জেন্টিনা। এছাড়া কিন্তু সেমিফাইনালে কোনো সুযোগ নেই আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হওয়ার। তো এই বিষয় নিয়ে পরবর্তীতে আপনাদেরকে কোয়ার্টার ফাইনালের 4টি ম্যাচের আলাদা সময়সূচি সহ এবং আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচগুলো সেমিফাইনালে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই কেন এই বিষয় নিয়ে আলাদাভাবে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন। চলুন এখন আমরা দেখে নেই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো গ্রুপ পর্বের 24টি ম্যাচ শেষে কোপা আমেরিকায় সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় 1 নম্বরে অবস্থান করছে আর্জেন্টাইন খেলোয়াড় লাউতারো মার্টিনেস, তিনি গোল করেছেন 4টি। এরপর 2 নম্বরে অবস্থান করছে কলম্বিয়ার খেলোয়াড় ড্যানিয়েল মানজ, তিনি 2টি গোল করেছেন। এরপর 3 নম্বরে অবস্থান করছে উরুগুয়ের খেলোয়াড় ডারউইন নান্স, তিনিও 2টি গোল করেছেন। এরপর 4 নম্বরে অবস্থান করছে এডওয়ার্ড বেলো, ভেনেজুয়েলার খেলোয়াড়, তিনিও 2টি গোল করেছেন। এরপর 5 নম্বরে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের খেলোয়াড় ফ্লোরিন বেলোগান, তিনিও 2টি গোল করেছেন। এরপর 6 নম্বরে অবস্থান করছে পানামার খেলোয়াড় জশ ফেজার্ডো, তিনিও 2টি গোল করেছেন। এরপর 7 নম্বরে অবস্থান করছে স্যালমন রন্ডন, ভেনেজুয়েলার খেলোয়াড়, তিনিও 2টি গোল করেছেন। এরপর 8 নম্বরে রয়েছেন উরুগুয়ের খেলোয়াড় ম্যাক্সিমিলিয়ানো আর্জো, তিনিও 2টি গোল করেছেন। এবং 9 নম্বরে ব্রাজিলিয়ান খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, তিনিও 2টি গোল করেছেন।
তো একমাত্র লাউতারো মার্টিনেজ আর্জেন্টাইন খেলোয়াড়, তিনি 4টি গোল করে তালিকার 1 নম্বরে, বাকি যাদের নাম বললাম প্রত্যেককেই কিন্তু 2 নম্বরে অবস্থান করছেন। তো আজকে 3 জুলাই বুধবার কোপা আমেরিকার গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষ হয়েছে। এখন কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো শুরু হবে 5 জুলাই থেকে। 5 জুলাই কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে আর্জেন্টিনা মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। তো কোয়ার্টার ফাইনালের সময়সূচি নিয়ে আলাদা একটি ভিডিও দেওয়া হবে, তো সে পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি পেয়ে যাবেন Loyal Cotton In বিডিতে। আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন Loyal Cotton In বিডিতে। শুধুমাত্র আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি নয়, যে কোনো ফুটবল ক্লাবের জার্সি, আইপিএল, বিপিএল সহ ক্রিকেট ফুটবলের যে কোনো জার্সি কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন Loyal Cotton In বিডিতে। তাই তো আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম ও জার্সি নাম্বার সহ অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।